So hello everyone, welcome back to my YouTube channel. Bongaon মানেই বারো মাসে তেরো পার্বণ। তো আজকে চলে গেছিলাম পিঠেপুলি উৎসবে। তোমরা অনেকেই হয়তো জানো প্রত্যেক বছর শীতকালে এই পিঠেপুলি উৎসবের ব্যাপারটা। এখানে বিভিন্ন রকমের পিঠে তো থাকেই, তাছাড়া ড্রেস, মেকআপ, জুয়েলারি, সানগ্লাস, বাচ্চাদের জন্য অনেক কিছুর স্টল এখানে রয়েছে। আমি যেদিনকে গেছিলাম সেদিন ছিল শেষের দিন, তো সব কিছুর ওপরেই অনেক অফার চলছিল। এক একটা পিঠে 3 টাকা করে, 20 টাকা করে ঘুগনি, 15 টাকা চিকেন পাকোড়া, আরও অনেক রকমের অফার চলছিল। এত কম দাম শুনে সব কিছুই ট্রাই করে ফেলেছিলাম। আর চিকেন পাকোড়া খেতে গিয়ে মেন চিকেনটাই পড়ে গেল। কি জানি আমার চিকেন পাকোড়ায় কার নজর লেগেছে, তোমরা কি জানো? তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে। খাওয়া দাওয়ার পর আমরা নিজেরা নিজেদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য একটু নাচও করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলে।